Hello ছোট্ট সোনামণিরা, welcome to BR learning school. চলো আজকে আমরা বাংলা স্বরবর্ণ লেখা শিখি। Orange color, green color, yellow color, blue color, orange color. স্বরবর্ণ স্বরে অ, স্বরে অতে অজগর, অজগর ওই আসছে তেরে। স্বরে অতে অজগর ওই আসছে তেরে। গ্রিন কালার স্বরে আ, স্বরে আতে আমটি আমি খাবো পেরে। স্বরে আতে আমটি আমি খাবো পেরে। ইয়েলো কালার হ্রস্ব ই, হ্রস্ব ইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। হ্রস্ব ইতে ইঁদুর ছানা ভয়ে মরে। ব্লু কালার দীর্ঘ ঈ, দীর্ঘ ঈতে ঈগল, ঈগল ওড়ে দূর আকাশে। দীর্ঘ ঈতে ঈগল। ইয়েলো কালার হ্রস্ব উ, হ্রস্ব উতে উনুন, উনুনেতে রান্না বসাই। হ্রস্ব উতে উনুন। দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে উষা, উষা হাসে দূর আকাশে। দীর্ঘ ঊতে উষা। অরেঞ্জ কালার ঋ, ঋতে ঋণ, ঋণ করা ভালো নয়। ঋতে ঋণ, ঋণ করা ভালো নয়। ব্লু কালার এ, এতে এক্কা গাড়ি ওই ছুটেছে। এতে এক্কা গাড়ি। গ্রিন কালার ঐ, ঐতে ঐরাবত সাজে। ঐতে ঐরাবত সাজে। ইয়েলো কালার ও, ওতে ওল খেও না ধরবে গলা। অরেঞ্জ কালার ঔ, ঔতে ঔষধ খেতে মিছে বলা। ঔতে ঔষধ। বাংলা ব্যঞ্জনবর্ণ 39টি। ক, কতে কাঁঠাল, কতে কলা, কতে কাকাতুয়া। খ, খতে খেকশিয়াল, খতে খরগোশ।
গ, গতে গম, গতে গহনা। ঘ, ঘতে ঘুড়ি, ঘতে ঘর। ঙ, ঙতে রং, ঙতে সং। চ, চতে চিতাবাঘ, চতে চশমা। ছ, ছতে ছাতা, ছতে ছবি। বর্গীয় জ, বর্গীয় জতে জামা, বর্গীয় জতে জাহাজ। ঝ, ঝতে ঝিনুক, ঝতে ঝর্ণা। ইয়, ইয়তে মিয়া সাহেব, ইয়তে মিয়াও। ট, টতে টিয়া পাখি, টতে টাকা। ঠ, ঠতে ঠোঙা, ঠতে ঠেলাগাড়ি। ড, ডতে ডালিম, ডতে ডাম। ঢ, ঢতে ঢোল, ঢতে ঢাকনা। মূর্ধন্য ণ, মূর্ধন্য ণতে হরিণ, মূর্ধন্য ণতে ফনা। ত, ততে তিমি, ততে তাল। থ, থতে থালা, থতে থলে। দ, দতে দোয়েল পাখি, দতে দোয়াত কলম। ধ, ধতে ধনেশ, ধতে ধনুক। দন্ত্য ন, দন্ত্য নতে নৌকা, দন্ত্য নতে নদী। প, পতে পায়রা পাখি। ফ, ফতে ফুল, ফসল। ব, বতে বুলবুলি, বতে বানর। ভ, ভতে ভালুক, ভতে ভোমরা। ক, খ, গ, ঘ, ঙ, চ। ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ণ, ত, থ, দ, ধ, দন্ত্য ন, প, ফ, ব, ভ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।